শীতের দিনে সকালবেলা ঘুম থেকে উঠতেই ইচ্ছে করে না, মনে হয় আর একটু শুয়ে থাকি। কিন্তু না, ওই যে জানালা দিয়ে উঁকি দিচ্ছে সেই সূর্যের আলো, এই ঝলমলে আলোয় আর বিছানায় থাকার মতো পরিবেশ থাকে না। আর আমার ছেলের স্কুলে ক্লাস শুরু হয় সকাল 8টা বেজে 30 মিনিটে। ছেলেকে স্কুলে দিয়ে আসতে হবে, তাই তাড়াতাড়ি করে দুই মা ছেলে ফ্রেশ হয়ে ওকে একটু খাওয়ায় স্কুলে নিয়ে যাচ্ছিলাম। সাথে কিন্তু আমার মেয়েকেও নিয়ে গিয়েছি। আর আমার মেয়ে ঘুমন্ত অবস্থায় ছিল, ওইভাবেই ওকে কোলে নিয়ে গিয়েছি, কারণ বাসায় কেউ ছিল না, ওর বাবাও অফিসের কাজে বাইরে, তাই মেয়েকেও নিয়ে গেলাম। ছেলেকে দিয়ে এসে মা আর মেয়ে একটু রুটি বানিয়ে সকালের নাস্তাটা করে ফেললাম। খাওয়া শেষ করে চলে যাই ছাদে। গিয়ে দেখি এই টবে বেশ কিছু রেইন লিলি ফুটেছে। মনে হচ্ছে এবছরে এবারেই শেষ রেইন লিলি ফোটা, কেননা এখন তো প্রায় শীতকাল চলে এসেছে। শীতকালে গাছগুলো দেখতে কেমন জানি লাগে, তারপরও এই গাছটা বেশ সতেজ রয়েছে। আর এই গাছে কে জানি একটু পানিও ছিটে ফোঁটা দিয়েছে। ছাদে আসার একটা মেইন কারণ রয়েছে, আর সেটা হচ্ছে এই যে ড্রাগন ফল। আজ 3 দিন হয়ে গেল এই ফলটাতে পাক ধরেছে। আমার মেয়ে অস্থির হয়ে গেছে সে ড্রাগন ফলটা ছিঁড়ার জন্য, তাই ছাদে এসে এই তো ড্রাগন ফলটা আমি তুলে নিচ্ছি। ফলটার গায়ে আমি হলুদ ছিটিয়ে দিয়েছিলাম 2-3 দিন আগে, কেননা এত পরিমাণে পিঁপড়া ধরেছিল, লাল পিঁপড়া। তখন আমি একটু বুদ্ধি খাটিয়ে হলুদ ছিটিয়ে দিয়েছিলাম, তো পিঁপড়াগুলো চলে গেছে। ফলটা ছেঁড়া হয়ে গেলে এবার ভালোভাবে হলুদগুলো ধুয়ে নিচ্ছি। আর ওই যে উকি দিচ্ছে আমার পুঁই শাক গাছগুলো, আমি শখ করে এখানে অনেকগুলো বিচি ছিটিয়ে দিয়েছিলাম, তো প্রত্যেকটাই হয়েছে। গাছগুলো কিন্তু অনেক চিকন, কারণ এই টবের মাটিতে তেমন কোনো ভিটামিন নেই। একই টবে আমি দুই ধরনের ড্রাগনের গাছ লাগিয়েছিলাম, তো এক গাছে কিন্তু আমরা বেশ কয়েকবার ফল খেয়েছি। এই গাছটাই এবার প্রথম ফল এসেছে, আর এটাই ছিল সেই প্রথম ফল। অনেকবারে ফুল এসেছিল কিন্তু ঝরে গিয়েছিল। আর এই যে দেখুন আঙুলের অবস্থা, তরকারি কেটে কেটে একদম 13 বেজে গেছে। ফল ছেঁড়া হয়ে গেলে ধুয়ে নিয়ে আমরা চলে আসি নিচে। নিচে এসে আমি দুপুরের রান্না বাড়া শুরু করে দেই। এখানে আমি গরুর মাংস কষাচ্ছিলাম। আজকে বাসায় বেশ কিছু মেহমান আসবে, তাই মেহমানদের জন্য বিভিন্ন আয়োজন করা হয়েছিল, যেগুলো আমি একা হাতেই সব রান্নাবাড়া করেছি। তাই সব কিছুর ভিডিও নেওয়া সম্ভব হয়নি, কেননা ভিডিও করতে গেলে অনেক সময় নষ্ট হয়ে যাবে। আর আমি তাড়াহুড়ো করে সব কিছু রান্নাবাড়া করতেছিলাম। তো এই তো গরুর মাংস কষা হয়ে গেল। এখানে আমি একটু কাঁচামরিচ দিয়ে ঝোলের পানি দিয়ে ঢেকে দিয়ে দিব। আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।